মহারাজের গৃহে আনন্দের ঠিকানা নেই, চার পুত্র জন্ম নিয়েছে। ধীরে ধীরে জাতকর্ম সংস্কার হলো, ধীরে ধীরে বড় হতে লাগলো, নামকরণ সংস্কার আদি হয়ে গেল। তদনন্তর উপনয়ন সংস্কার আদি হলো, গুরুগৃহে গেলেন। চার কুমার কুলগুরু বশিষ্ঠের গৃহে অধ্যয়ন আদি করলেন। আজ পূর্ণ যৌবনাবস্থা প্রাপ্ত। চব্বিশ বৎসর বয়সে চার কুমার ফিরে এলেন পিত্রালয়ে। সুখ যখনই আসে না, সুখের পেছনে দুঃখ অবশ্যম্ভাবী রূপে আসে, তার জন্য প্রস্তুত থাকতে হয়। আবার দুঃখ যখন আসে তার পেছনে সুখ নিশ্চয় আসে। গুরুগৃহ থেকে আসা মাত্রই মহর্ষি বিশ্বামিত্র এসে পৌঁছলেন দশরথ মহারাজের কাছে। রাম লক্ষ্মণকে সাথে নেওয়ার নিমিত্ত, কারণ রাক্ষসগণের অত্যন্ত উপদ্রব চলছে। ঋষি বিশ্বামিত্র রাম লক্ষ্মণকে সাথে করে নিয়ে গেলেন। পথে যেতে যেতে শ্রীরামের করকমলের দ্বারা তারকাকে বধ করে উদ্ধার করলেন। তৎপশ্চাৎ নিয়ে গেলেন আশ্রমে। তারকা বধের উপরাধ বিশ্বামিত্রের বিশ্বাস হয়ে গেল, জগৎ কল্যাণের নিমিত্তে অবতার নিয়েছে। কারণ শ্রীরাম ছাড়া তারকাকে বধ করার ক্ষমতা ছিল না। বহু দিব্যাস্ত্র তিনি সংরক্ষণ করে রেখেছিলেন, শ্রীরামচন্দ্রকে প্রদান করলেন। তদনন্তর যজ্ঞ প্রারম্ভ করলেন। লঙ্কাপুরী থেকে বহু রাক্ষসগণ উপদ্রব করার নিমিত্ত এলো। শ্রীরামচন্দ্র দিব্যাস্ত্র দ্বারা সমস্ত রাক্ষসগণকে বধ করলেন এবং মারিচকে বিনা পরযুক্ত বাণের দ্বারা লঙ্কায় পাঠিয়ে দিলেন, দুইশো যোজন দূরে। তৎপশ্চাৎ সানন্দে নিবাস করছেন শ্রীরাম লক্ষ্মণ এসে বিশ্বামিত্রের আশ্রমে। ঋষি বিশ্বামিত্র বলছেন, রাম, তোমা ব্যতিরেকে এই রাক্ষসগণকে বোধ বধ করার মতো দ্বিতীয় কেউ ছিল না, তাই আমি তোমাকে আনতে গিয়েছিলাম। রামচন্দ্র বলছেন, গুরুদেব, আমার কি শক্তি ছিল আমি রাক্ষসগণকে বধ করব? কিন্তু আপনার চরণের কৃপা, দিব্য অস্ত্র, এদের দ্বারাই রাক্ষসগণ আপনা আপনি বধ হয়ে গেছে। ঋষি বিশ্বামিত্র বলছেন, রাম, এটাই তো তোমার ভগবত্তা, সবকিছু নিজে করো, কিন্তু কর্তৃত্বের অবমান অভিমান রাখো না। আর আমরা মানুষ কি করি? আমরা কিছু করতে পারি না, কিন্তু কর্তৃত্বের অভিমানটা করে রাখি। ভগবান সবকিছু করে, কিন্তু কর্তৃত্বের অভিমান রাখে না। নিবাস করছেন সানন্দে। ওদিকে Janakpuri মিথিলা নগরীতে, মিথিলা নগরীতে মিথিলার মহারাজ জনক। মহারাজ জনকের বাস্তবিক নাম কি? জনক মহারাজের বাস্তবিক নাম কি? কমলেশ বলবে। জনক মহারাজের বাস্তবিক নাম হলো ঋতধ্বজ জনক। ঋতধ্বজ জনক। তার কনিষ্ঠ ভ্রাতার নাম হলো কুশধ্বজ জনক। মহারাজ জনক তার প্রথমা কন্যা ভূমিগত কন্যা, যার নাম ছিল সীতা ঠাকুরানী, তার স্বয়ম্বরের ব্যবস্থা করেছেন। এই স্বয়ম্বর বড় বিচিত্র ছিল। তিনি স্বয়ম্বরের সময়ে দূত পাঠিয়ে মহর্ষি বিশ্বামিত্রকে নিমন্ত্রণ দিয়েছেন। বিশ্বামিত্র ঋষি বলছেন, হে রাম, যখন তোমরা আমার আশ্রমে আছো তো আমার সঙ্গে Bibaha দর্শনের জন্য চলো। এ স্বয়ম্বর বহু দিক থেকে বড় বিচিত্র হবে। কিভাবে? প্রথম কথা হলো যে কন্যার স্বয়ম্বর হবে, এ হলো ভূমিজা, ভূমি থেকে জন্ম। দ্বিতীয়, মহারাজ জনকের গৃহে এক ধনুষ ছিল, এটি হলো শিবধনুষ। এই ধনুষের ওজন কত ছিল? বেশি না, এক লক্ষ মণ। বেশি ওজন ছিল না, এক লাখ মণ। তদানীন্তন সময়ে ত্রেতা যুগে পাঁচ হাজার সেনা মিলে ওই ধনুষকে উঠাত।
এ প্রকার ছিল। একদিন প্রাতকালে সীতা ঠাকুরানী ঘর ঝাড়ু দিতে দিতে বাম হাতে ধনুষটিকে উঠিয়ে জায়গাটা সাফ সাফাই করে আবার রেখে দিয়েছেন বাল্যকালে। এই দৃশ্যটি মহারাজ জনক দেখেছেন। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন যে ধনুষকে পাঁচ হাজার সেনা উঠাতে পারে না, আমার কন্যা সীতা বাম হাতে উঠিয়ে জায়গা সাফাই করে আবার রেখে দিল, অর্থাৎ এ কম বীরাঙ্গনা হবে না, এ কোনো সাধারণ বীরাঙ্গনা নয়। অতএব এই ধনুষে যে ব্যক্তি প্রত্যঞ্জা অর্থাৎ গুণ চড়াতে পারবে তার সঙ্গেই এ কন্যার Bibaha দেব। এই বলে তিনি স্বয়ংবর নিমিত্ত প্রতিজ্ঞা করেছিলেন। আজ বিশ্বামিত্র ঋষি বলছেন, ওই স্বয়ংবরের দিন আজকে, চলো সারা পৃথিবীর বড় বড় বীর যোদ্ধাগণ ওখানে উপস্থিত হবে ধনুষ উঠানোর জন্য। চলে গেলেন। পথে যেতে যেতে গৌতম পত্নী অহল্যাকে রামচন্দ্রের চরণ স্পর্শের দ্বারা উদ্ধার করালেন, তার সমস্ত ইতিহাস বর্ণন করলেন। তদনন্তর গঙ্গা প্রকট কথা বর্ণন করলেন, গঙ্গা পূজন আদি করিয়ে গঙ্গা পার করে চলে গেলেন। রাত্রিতে জনক মহারাজের পুষ্প বাটিকায় পৌঁছলেন। তৎপশ্চাৎ সমাচার পৌঁছে গেল জনক মহারাজের কাছে। মহারাজ জনক, মহারানী সুনয়না সহ অন্যান্য মিত্র মন্ত্রী মিলে বিশ্বামিত্র ঋষিকে স্বাগত করার জন্য এলেন। ঋষি বিশ্বামিত্র বললেন, রাজন भैया हम तो ठहरे सन्यासी, हम तो कहीं भी ठहर जाएंगे। আরে আমি তো সন্ন্যাসী, যেখানে সেখানে থেকে যাব, রাত্রিতে কষ্ট করার দরকার ছিল না। জনক ঋষি বলছেন, আপনার জন্য যদ্যপি আসা হতো না, হয়তো আসতাম কি আসতাম না, কিন্তু আপনার সঙ্গে যে দুজন রাজকুমার এসেছে আমরা সমাচার পেয়ে গেছি, ইনি নাকি মহারাজ দশরথের পুত্রদ্বয়, ইনাদেরকে তো স্বাগত করা প্রয়োজনীয়তা আছে। ঋষিবর খুশি হলেন, চলে গেলেন। রাত্রিতে অতিবাহিত করলেন। পরদিন প্রাতকালে স্নান আদি সমাপ্ত সমাপন করে SriRamchandra বলছেন, গুরুবার আপনার পূজার নিমিত্ত পুষ্প বাটিকা থেকে কিছু পুষ্প চয়ন করে নিয়ে আসি। বিশ্বামিত্র বলছেন, যাও। চলে গেলেন। এদিকে সীতা ঠাকুরানী সখীগণ সহ পরিবেষ্টিতা হয়ে ওই পুষ্প বাটিকায় গৌরী পূজনের নিমিত্ত গৌরী মন্দিরে পৌঁছেছে। পূজনের সামগ্রী নিয়ে পৌঁছে গেছেন গৌরী মন্দিরে। মাতা গৌরীর শৃঙ্গার আদি করছেন, পূজনের ব্যবস্থা চলছে। শ্রীরাম লক্ষ্মণ গিয়ে পুষ্প চয়ন করা আরম্ভ করেছেন মালির অনুমতি নিয়ে। এক সখী শ্রী রামচন্দ্রকে দর্শন করে ঝুমতে ঝুমতে নাচতে নাচতে গিয়ে সীতা ঠাকুরানী গলা জড়িয়ে ধরে বলছে, সখী রে, আমি যে রূপমাধুরী দর্শন করে এসেছি, মহারাজ জনক যদি একবার দর্শন করবেন তো প্রতিজ্ঞাই ভুলে যাবেন। আরে কি দেখেছিস? চল না সখী আমার সাথে। সীতা ঠাকুরানী আসবেন না লজ্জায়। সখীগণ জবরদস্তি করে হাত ধরে টেনে নিয়ে এলো পুষ্প বাটিকার মধ্যে। সীতা ঠাকুরানীকে একটি পুষ্প বৃক্ষের আড়ালে দাঁড় করিয়ে দিয়েছেন। ফুলে ফুলে পরিপূর্ণ পুষ্প বৃক্ষটি। অল্প দূরে SriRamchandra হাতে পুষ্পদানি, তিনি পুষ্প চয়ন করছেন। লক্ষ্মণ কিছু দূরে পুষ্প চয়ন করছেন। এমন সময় সীতা ঠাকুরানী পুষ্প বৃক্ষের মধ্য দিয়ে শ্রীরামচন্দ্রের মুখার বিন্দুকে দর্শন করতে করতে নিজের নয়ন চষকের দ্বারা শ্রীরামচন্দ্রের অন্তঃকরণকে যেন আকর্ষণ করে হৃদয় মন্দিরে ধারণ করে নিয়েছেন। শ্রীরামচন্দ্রের চিত্ত টলমল করল। আর নয়নে যেমনই দেখেন তো পুষ্প বৃক্ষের মধ্যে কোটি কোটি চন্দ্রমাকে বিনন্দিত করে সীতা ঠাকুরানীর মুখারবিন্দ যেন অদ্ভুত চন্দ্রমা প্রকাশিত হয়েছে। SriRamchandra অপলক নয়নে দর্শন করতে আছেন, মস্তক অর্ধ নিমীলিত, নিচের দিকে অর্ধ ঝুঁকে আছে, নয়ন বক্র অবস্থা। সীতা ঠাকুরানীকে দর্শন করতে আছেন, আর ওদিক থেকে সীতা ঠাকুরানীও দর্শন করছেন। আজ বৈকুণ্ঠ থেকে আসার পরে শ্রী লক্ষ্মী নারায়ণের প্রথম দর্শন, একে অপরকে অপলক নয়নে দর্শন করছেন। সখীগণ দূরে দাঁড়িয়ে আছে। এদিকে লক্ষ্মণ পুষ্পচয়ন করতে করতে দাদার সঙ্গে কথা বলছিল। দেখে দাদা তো কথা বলছে না, এসে বলছে ভ্রাতাশ্রী, শুনেই না। দেখে দাদা তো কাষ্ঠপুত্তলিকা দাঁড়িয়ে আছে। যখন ওইদিকে তাকিয়ে দর্শন করে মৃদু মৃদু হেসে উঠেছে লক্ষ্মণ। তো সখীগণ সীতা ঠাকুরানীকে ধরে নিয়ে গেলেন। সীতা ঠাকুরানী নয়ন মুদ্রিত করে শ্রীরামচন্দ্রের হৃদয়কে অন্তঃকরণকে নিজের অন্তঃকরণের মধ্যে বসিয়ে নিয়ে চলে গেলেন। দৌড়ে চলে গেলেন গৌরী মন্দিরে। গৌরী মাতার চরণে প্রণাম করে বলছেন, হে মাতে গৌরী, হও যেন মুই রঘুবর কি দাসী, আমি যেন রঘুবরের দাসী হই, আর যেন দ্বিতীয় কাউকে দর্শন না করি। যেমনই প্রণাম করেছেন, মাতা গৌরীর গলদেশ থেকে পুষ্পমালাটা খুলে পড়ে গেল সীতা ঠাকুরানী গলায়। আনন্দে বিহ্বল হয়ে উঠলেন, নয়নে জল ভরে গেল। সখীগণ পরিবেষ্টিত হয়ে চলে গেলেন রাজপ্রাসাদে। এদিকে SriRamchandra বিশ্রাম করছেন রাত্রিকালে। একবার এদিকে ফেরেন, একবার ওইদিকে ফেরেন, একবার এপাশে হন, একবার ওই পাশে হন। লক্ষ্মণ চরণ সেবা করছেন।
আর বলছেন, ভ্রাতাশ্রী, ইতিপূর্বে তো এত চঞ্চল কখনো দেখি নাই, আজকে চিত্ত এত চঞ্চল হলো কেন? SriRamchandra বলছেন, ভাই, আমরা রঘুবংশী, স্বপ্নেও আমাদের মন কোনো পরনারীর প্রতি যায় না, কিন্তু আমার মন বারবার সীতার প্রতি আকর্ষিত কেন হচ্ছে? লক্ষ্মণ হেসে বলছেন, ভ্রাতাশ্রী, পরনারী না হয়ে যদি সে তোমার আপন নারী হয় তো? রামচন্দ্র রাগ দেখি বলছেন, লক্ষ্মণ, ধৃষ্টতা করতে নেই, যে পর্যন্ত Bibaha না হয়েছে সে পর্যন্ত স্বয়ংবরে কে জিতবে কে হারবে, আর আমরা তো এসেছি ভ্রমণ করতে, আমাদের তো কোনো আমন্ত্রিত নেই, আমাদের ভাগ্যে নাও জুটতে পারে। লক্ষ্মণ বলছেন, যে সবাই আমার ভ্রাতা SriRamchandra বিদ্যমান, কার ক্ষমতা আছে ধনুষ উঠায়। লক্ষ্মণ, বললাম না ধৃষ্টতা করতে নেই, বলে ঠিক আছে, কালকে দেখবো। রাত্রি অতিবাহিত হলো, প্রাতকালে সভা বড় সুন্দর করে সভা নির্মাণ হলো। সিংহাসনে বসে আছেন মহারাজ জনক, বাম দিকে বিশ্বামিত্র ঋষি, তার দুই পাশে আছেন রাম লক্ষ্মণ, দক্ষিণ দিকে শতানন্দ ঋষি, তার দুই দিকে অন্যান্য ঋষিবর, উপরে অট্টালিকা ভরি শ্রী সীতারানী, তার চতুষ্পার্শ্বে সখীগণ পরিবেষ্টিত, তদুপরি দক্ষিণ পার্শ্বে সুনীলা মহারানী সখী পরিবেষ্টিত অবস্থায়, সম্মুখে বন্দিগণ গান করছে, ভাটগণ বন্দনা করছে, তৎসম্মুখে বিশাল বেদী, ধনুষ বেদী, ধনুষ বেদী চতুর্দিকে বিভিন্ন দেশ বিদেশের রাজা মহারাজাগণ বিদ্যমান, তার পেছন দিকে সেনাবাহিনী বিদ্যমান, তার পেছন দিকে সমগ্র প্রজাজন বিদ্যমান। মহারাজ জনকের বংশাবলী বিরুদাবলী গান করলেন বন্দীজন। তদনন্তর সদানন্দ ঋষির মাধ্যমে মহারাজ জনক আজ্ঞা দিলেন, ধনুষ উঠানো প্রারম্ভ হোক। বহু রাজাগণ ওই সভায়, কার্তবীর্য অর্জুন ছিলেন, বালি ছিল, মহাবলী বালি, ওই সভায় রাবণ পর্যন্ত ছিল। একে একে উঠাতে গিয়ে সবাই ধনুষকে নাড়াতেও পারেনি, আছাড় খেয়ে পড়ে গেছে, কোন কোন ব্যক্তির উপরে ধনুষ গিয়ে পড়েছে, এমন অবস্থা হয়েছে, কেউ মূর্ছিত হয়ে গেছে। ধনুষকে কেউ গুণ চড়ানো তো বহুদূরের কথা, উঠাতে কেউই পারেনি। মহারাজ জনক খেদ প্রকট করে যখন মনে মনে ভাবছেন কেন প্রতিজ্ঞা করলাম, এমন সময়ে সমস্ত রাজাগণ মিলে একসঙ্গে ধনুষ উঠাতে যখন যায়, মহারাজ জনক বললেন, বাস, খবরদার কেউ ধনুষ হাত দিয়েছে। আমি জানতাম ভারতবর্ষে বীর পুরুষে পরিপূর্ণ, আজ জানলাম ভারতবর্ষ কাপুরুষে পরিপূর্ণ হয়ে গেছে। একজন কোন বীর আমি চোখে দেখতে পাচ্ছি না।
আমার দুর্ভাগ্য প্রতিজ্ঞা করেছিলাম, কোন বীর পুরুষ নেই যে আমার কন্যাকে আমার প্রতিজ্ঞা পূরণ করে গ্রহণ করে। আর যদি প্রতিজ্ঞা আমি ত্যাগ করি আমি নরগামী হব, আর যদি প্রতিজ্ঞা পূরণ করি আমার কন্যা অবিবাহিত থেকে যাবে। শোনা মাত্র লক্ষ্মণ সহন করতে পারেননি, আসন থেকে প্রধান থেকে উঠে পড়েছেন আর ডাক দিয়ে বলছেন, খবরদার মহারাজ, এক শব্দ যদি আগে বলেছেন, যে সভায় রঘুবংশী SriRamchandra বিদ্যমান, কারো ক্ষমতা নেই এত বড় শব্দ বলে। আরে তোমার দীর্ণ ধনুষ তো কি, যদি ভ্রাতা শ্রী শ্রীরামচন্দ্রের আশীর্বাদ হয় সম্পূর্ণ ব্রহ্মাণ্ডকে উঠিয়ে এ প্রকার আষাঢ় কি কি ব্রহ্মাণ্ড টুকরো টুকরো হয়ে খণ্ড বিখণ্ডিত হয়ে যায়। SriRamchandra বলছেন, লক্ষ্মণ বসে পড়ো। লক্ষ্মণ বলছেন, ভ্রাতাশ্রী তুমি চুপচাপ বসো। মহারাজ জনক অহংকারের শব্দ প্রয়োগ করছেন। জনক ঋষি বলছেন, হে সভাসদগণ, কারো প্রতি আমার কোনো অপমানসূচক শব্দ মনে ছিল না। আমি তোমার অন্তরের খেদকে প্রকট করেছিলাম। যদি কারো অন্তরে কষ্ট হয় আমায় ক্ষমা করে দিও। যদি কোনো বীর পুরুষ বাস্তবে সবাই আছে, আমি তার কাছে প্রার্থনা করি, ধনুষ উঠাও, আমার প্রতিজ্ঞা পূর্ণ করো, আর আমার আমাকে নরক থেকে উদ্ধার করো, আমার পুত্রী সীতার কর গ্রহণ করো, পানি গ্রহণ করো। শ্রী বিশ্বামিত্র ঋষি রাম শ্রীরামকে আদেশ দিলেন। লক্ষ্মণ আসনে বসে গেলেন। SriRamchandra আসন থেকে উঠে গুরুবরকে প্রণাম করলেন, মহারাজ জনককে প্রণাম করলেন, সভামণ্ডলীকে প্রণাম করলেন, ধনুষকে প্রণাম করলেন, পরিক্রমা করে পুনঃ প্রণাম করলেন। তদনন্তর হর পার্বতীকে প্রণাম করলেন। একবার সীতা দেবীর দিকে এক ঝলক তাকালেন। তাকানো মাত্রই সীতা দেবী বলে, কেন তাকালেন? না, মানব সীতা দেবী মনে হয় শক্তি সঞ্চার করছেন। সীতা ঠাকুরানী চক্ষু মুদ্রিত করে ভোলেনাথকে স্মরণ করে বলছেন, হে গৌরী মাতা, হে ভোলেনাথ, আমি আমার জন্ম থেকে এ পর্যন্ত তোমাদের সেবা করে এসেছি, কোনোদিন কিছু চাইনি। আজ তোমার চরণে আমার প্রার্থনা, রঘুবর যখন ধনুষ উঠাবে ও ধনুষ যেন ফুলের মতো হালকা হয়ে যায়। সীতা ঠাকুরানী প্রার্থনা করেছেন, মহালক্ষ্মী ধনুষ হালকা হবে না, আজ জগৎ নিয়ন্ত্রণ জগৎ ধনুষ উঠাবে। কিন্তু সীতা ঠাকুরানী প্রার্থনা করেছেন, যেমনই রামচন্দ্র ধনুষে হাত দিয়ে বাম হস্তে তুলে নিয়েছেন, সম্পূর্ণ ব্রহ্মাণ্ড কেঁপে উঠেছে, চতুর্দিকে জয়জয়কার হতে লাগলো, শ্রী রামচন্দ্রলাল কি, ভগবান কি। ধনুষে গুণ বাঁধতে গেলেন, ধনুষ বিখণ্ডিত হয়ে গেল। ধনুষ ভঙ্গের শব্দে সম্পূর্ণ ব্রহ্মাণ্ড কম্পিত হয়ে উঠল। আর ওই শব্দে মন্দরাচল মন্দর পর্বতের উপরে পরশুরামজি তপস্যা করছিলেন, তার ধ্যানভঙ্গ হয়ে গেছে। এদিকে পরশুরামজি আসছেন, আর ওপাশে ধনুষ ভঙ্গ হওয়া মাত্রই চতুর্দিকে জয়জয়কার হতে লাগলো। সীতা ঠাকুরানীকে ধরে ধরে নিয়ে আসছেন সখীগণ, ভারী মালা সীতা ঠাকুরানীর হাতে আছে, গলায় পরিয়ে দেবেন। ধীরে ধীরে নিয়ে এসে পৌঁছালেন ধনুষ বেদির কাছে। রামচন্দ্র ধনুষ রেখে দিয়ে বেদির উপরে দাঁড়িয়ে আছেন। সখীগণ বলছে, হে শ্রীরাম, একটু মাথাটা নিচের দিকে করো, আমাদের রাজকুমারী বড় সুকুমারী, এত বড় ভারী মালা নিয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, মালাটা পরিয়ে দিই। রামচন্দ্র বলছেন, হুম হুম, একবার মাথা নিচু করেছি, আমরা রঘুবংশী, বারবার মাথা নিচু করাটা ঠিক হবে না। মহারাজ জনকের দিকে তাকালো, সখী সীতা ঠাকুরানী সখীগণ। জনক মহারাজ বলে, রঘুবংশীকে আমন্ত্রণ করে বলবো কি এই সবাই মাথা নিচু করো, এটা তো সম্ভব নয়। শতানন্দ ঋষির দিকে তাকালো, বিশ্বামিত্রের দিকে তাকালো। বিশ্বামিত্র শতানন্দ বলছেন, আমরা হলাম সংসার ত্যাগী, এই সংসারিক কাজের ভেতরে আমাদের কি খবর, তা বাচ্চাদের মাঝখানে পড়ি না, একবার আদেশ দেওয়া ছিল দিয়ে দিয়েছি। সৈনিকদের দিকে তাকায়, সেনাগণ বলে, আমাদের কথা মানবে কেন রাজকুমার, কেন মানবে? সখীগণ না লক্ষ্মণের দিকে তাকিয়ে চোখে চোখে চোখ রেখে বলছে, হে লক্ষ্মণ, আমাদের কাজটা করে দাও। হুম, তোমার কাজও আমরা করে দেব, কাজটা করে দাও। লক্ষ্মণ আসন থেকে উঠে সোজা দৌড় দিয়েছেন, তা দুই হাত তুলে বলছেন, ভ্রাতাশ্রী ত্রাহিমাং ত্রাহিমাং ত্রাহিমাং। এসে রামচন্দ্রের চরণে সাষ্টাঙ্গে পড়ে গেছেন। রামচন্দ্র ভেবেছেন কোনো না কোনো কিছু একটা গন্ডগোল হয়ে গেছে, তাই তিনি উপর থেকে নিচে নেমে বলছেন, ভাই লক্ষ্মণ কি হয়েছে, ওঠো। যেমনই ভাইকে উঠাতে গেছেন, মাথা তো আপনা আপন নিচে চলে এসেছে। সীতা ঠাকুরানী ওই সময় মালাটা পরিয়ে দিয়েছেন রামচন্দ্রের গলায়। বল সীতা রামচন্দ্র ভগবান কি হয় নাই? আরো জোরে বলতে হবে, সীতা রামচন্দ্র লাল কি, বল সীতা রামচন্দ্র লাল কি। জয় রঘুনন্দন জনক কিশোরী সীতারাম অদ্ভুত চোরি, জয় রঘুনন্দন জনক কিশোরী জয় রঘুনন্দন জনক কিশোরী সীতারাম মনোহর চোরি, জয় জয় রঘুনন্দন জনক কিশোরী সীতারাম মনোহর শ্রী রাধে সীতারাম রাম রাম রাজা রাম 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 সীতা সীতারাম রাম রাম রাজা রাম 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 সীতারাম সীতারাম রাম রাম রাজা রাম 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 সীতা সীতারাম রাম রাম রাজা রাম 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 সীতারাম রাম রাম সীতারাম রাম রাম রাজা রাম রাম সীতারাম রাম সীতারাম রাম রাম রাজা রাম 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 সীতারাম রাম রাম রাজা রাম রাম সীতারাম রাম রাম রাজা রাম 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 সীতারাম রাম রাম রাজা রাম রাম সীতারাম রাম রাম রাজা রাম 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 শ্রী রাধে রাজা রাম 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 শ্রী রামচন্দ্র ভগবান।